হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে কিন্তু ফেসবুক মেসেঞ্জার সহ বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ার কিন্তু সার্ভার ডাউন করে রাখা হয়েছে। দেশের পারিপার্শ্বিক অবস্থার কারণে কিন্তু মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে রাখা হয়েছে। তো সবাই কিন্তু একটাই প্রশ্ন মাথায় আসছে যে কবে মোবাইল ডাটা চালু হবে, কবে আমরা ফেসবুক ইউজ করতে পারবো, কবে মেসেঞ্জার ইউজ করতে পারবো ইত্যাদি। তো এই বিষয়ে আমি যদি বলতে চাই যে সরকারিভাবে কিন্তু ডাক টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ জুনায়েদ আহমেদ পলক কিন্তু ঘোষণা দিয়েছে যে রবি সোমবার অর্থাৎ আঠাশ তারিখ অথবা উনত্রিশ তারিখের দিকে আসলে মোবাইল নেটওয়ার্ক বাংলাদেশের জন্য উন্মুক্ত করে দেয়া হবে। তবে মোবাইল নেটওয়ার্ক চালু হলেই কিন্তু আপনি ফেসবুক বা মেসেঞ্জার ইউজ করতে পারবেন, এরকম কোনো শর্ত কিন্তু দেয়নি। বলছে যে মোবাইল নেটওয়ার্ক চালু করে দেওয়া হবে, যেমন ওয়াইফাই চালু করে দেওয়া হয়েছে, কিন্তু ওয়াইফাইতে কিন্তু ফেসবুক ব্রাউজ করা যাচ্ছে না, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ কোনো কিছু কিন্তু ইউজ করা যাচ্ছে না। তো রবি সোমবার হয়তো মোবাইল ইন্টারনেট সারা দেশে উন্মুক্ত হয়ে যাবে, আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। তো তো মোবাইল নেটওয়ার্ক চালু হয়ে গেলেই কিন্তু আপনি ফেসবুক মেসেঞ্জার ইউজ করতে পারবেন, এরকম কোনো শর্ত কিন্তু দেওয়া হয়নি। তবে বলছে যখন মোবাইল নেটওয়ার্ক চালু হয়ে যাবে তখন খুব দ্রুতই ফেসবুক কিন্তু ফেসবুক মেসেঞ্জার সহ বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া সাইটগুলো কিন্তু স্বাভাবিকভাবে উন্মুক্ত করে দেওয়া হবে, সবাই কিন্তু আগের মতো ইউজ করতে পারবেন। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিপিএন ইউজ করবেন না। বর্তমানে অনেকে ভিপিএন দিয়ে কিন্তু ফেসবুক ব্রাউজ করছেন, কোনোভাবে ভিপিএন ইউজ করবেন না। ভিপিএনে কিন্তু অনেক রকম সমস্যা থাকে, ভিপিএন দিয়ে কিন্তু আইডি হ্যাক করে নেওয়া সম্ভব। তো মোবাইল নেটওয়ার্ক এবং ফেসবুকের জন্য আমাদের কিন্তু এখন একটু অপেক্ষা করা লাগতে পারে। মোবাইল নেটওয়ার্ক রবি সোমবার আঠাশ অথবা উনত্রিশ তারিখ, উনত্রিশ জুলাই আসলে মোবাইল নেটওয়ার্ক উন্মুক্ত করে দেওয়া হবে। কিন্তু ফেসবুক মেসেঞ্জারের জন্য হয়তো আরও কিছুদিন আমাদের অপেক্ষা করা লাগতে পারে। আবার ডাক টেলিযোগাযোগ মন্ত্রী চাইলেই কিন্তু আসলে আবার সবকিছুই খুলে দিতে পারে। অবশ্যই সবকিছু এখন সরকারের নিয়ন্ত্রণাধীন, তো এক্ষেত্রে আসলে কনফার্ম কোনো কিছু বলা যাচ্ছে না। অবশ্যই সরকার চাইলে খুব সহজেই খুব দ্রুত এবং আমরা কিন্তু আমাদের স্বাভাবিকভাবে ফেসবুক মেসেঞ্জার সহ বিভিন্ন রকম সোশ্যাল সাইট কিন্তু ইউজ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।